আমাদের রাজ্যের মানে আমাদের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। পরিষ্কার বলে দিচ্ছি, এই মুহূর্তে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার গদি ধরে রাখতে পারলো কি পারলো না, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। বাকি আর রাজ্যে কি হয়ে গেল, তাতে কি এসে গেল, এই রাজ্য কতটা উন্নতি করলো, রাজ্যের কতটা ক্ষতি হয়ে গেল, মানুষ চাকরি পেলো কি পেলো না, চাকরির ফল পেরোলো কি পেরোলো না, কিচ্ছু এসে যায় না, কোনো কিছু গুরুত্বপূর্ণ নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল ক্ষমতায় থাকলো কি থাকলো না, কিভাবে থাকতে পারে, এই ইস্যুগুলোই এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাংলার আর কোনো কিছু এতটা গুরুত্বপূর্ণ নয়। জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোচ্ছে না। ভারতবর্ষের সমস্ত রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরিয়ে গেছে, ভর্তি প্রক্রিয়া শেষ করে প্রায় পড়াশোনা শুরু হয়ে গেছে। আমাদের রাজ্যে এখনো জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এবং করবেও না যতক্ষণ না এই সুপ্রিম কোর্টে ওবিসি মামলায় ওবিসি এ অর্থাৎ মুসলিমদের আবার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অন্যায়ভাবে সংরক্ষণ দিচ্ছিলেন, Kolkata হাইকোর্টে যেটা স্থগিত করে দিয়েছে। এবং আপনারা জানেন Kolkata হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের নির্দেশে দু হাজার দশ সাল থেকে তৈরি এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, বারো লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, সমস্ত এই ওবিসি এর নামে যা কিছু হচ্ছিল সবকিছু স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। আজকে সুপ্রিম কোর্টে ওবিসি মামলায় হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে গেল রাজ্য। কপিল সিব্বাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত আইনজীবী, আমাদের ট্যাক্সের কত কোটি টাকা যে শুধুমাত্র প্রতি মাসে কপিল সিব্বালের পকেটে ঢুকে যায়, এই বাংলার অধিকাংশ মানুষ জানেই না। ডেভেলপমেন্টের টাকা চলে যাচ্ছে কপিল সিব্বালের পকেটে। ওবিসি মামলায় আজকে Kolkata হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল রাজ্য, এবং এই ওবিসি মামলায় স্থগিতাদেশ দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই নিজেদের নিয়ম কানুনের বলে আবার এই ওবিসি যে সাতাত্তরটা জনজাতিকে দু হাজার চব্বিশের মে মাসে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত সাতাত্তরটা জনজাতিকে ওবিসি তালিকাভুক্ত করার সিদ্ধান্ত খারিজ করে দিয়েছিল Kolkata হাইকোর্ট, সেটাকে আবার ঢুকিয়ে অন্য ঘুরপথে ঢুকিয়ে দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টা শুরু করেছে, সেটা আবার ধরা পড়ে গেছে। কপিল সিব্বাল আজকে সুপ্রিম কোর্টে গেলেন, প্রধান বিচারপতি বি আর গভাই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন এবং আগামী সপ্তাহে এই মামলাটার শুনানি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় অঘোষিত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, যতদিন না ওবিসি এ এই সংরক্ষণের মধ্য দিয়ে মুসলিমদের ঢোকাতে পারছি ততদিন আমি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করব না, যার যা ক্ষমতা করে নে।
জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কতদিনে বেরোয় আপনারা জানেন? কোন বাংলার মিডিয়া, কোন সাংবাদিক আপনাদের কি জানিয়েছে এই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কবে বেরোয়? ভারতবর্ষের প্রতিটা রাজ্যে কবে বেরোয়, কবে ভর্তি শেষ হয়ে যায়, কবে পড়াশোনা শুরু হয়ে যায় ডাক্তার ইঞ্জিনিয়ারিং এ, আপনাদের কোনো মিডিয়া, কোনো বাংলার বিখ্যাত সাংবাদিক জানিয়েছে? মনে হয় না আপনারা জানেন। ভালো করে শুনুন। দু হাজার বাইশ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে তিরিশে এপ্রিল পরীক্ষা হয়েছিল, ফল প্রকাশ হয়েছিল সতেরোই জুন। আটচল্লিশ দিনের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জয়েন্ট এন্ট্রান্সের ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষার ফল প্রকাশ করেছিল। দু হাজার তেইশ পরীক্ষা হয়েছিল তিরিশে এপ্রিল, ফল বেরিয়েছিল ছাব্বিশে মে। ছাব্বিশ দিনের ব্যবধানে ফল প্রকাশ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দু হাজার চব্বিশ পরীক্ষা হয়েছিল আঠাশে এপ্রিল, ফল বেরিয়েছিল ছয়ই জুন। উনচল্লিশ দিনের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ফল বের করেছিল। বাইশে আটচল্লিশ দিনের মাথায়, তেইশে ছাব্বিশ দিনের মাথায়, চব্বিশে উনচল্লিশ দিনের ব্যবধানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ফল প্রকাশ করেছিল। কারণ তখন ওবিসি এ সংরক্ষণের মাধ্যমে মুসলিমদের ঢুকিয়ে দেওয়া নিয়ে কোনো সমস্যা ছিল না। কিন্তু এখন হাইকোর্টের রায়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর কিন্তু এই যে দু হাজার চব্বিশের মে মাসে যে রায় হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে ওবিসি তালিকাভুক্ত করেছিলেন সবটা বাতিল হয়ে গেছে। বারো লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, সমস্ত রকমের সংরক্ষণ বাতিল হয়ে গেছে। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। সেই মামলা এখনো বিচারাধীন। কারা ওবিসি তালিকাভুক্ত হবেন সে বিষয়ে নির্ধারণ করতে নতুন করে জনজাতিদের মধ্যে যাচাই করবে রাজ্যের ওবিসি কমিশন। সেই যাচাইয়ের মধ্যেও সুপ্রিম কোর্টের নির্দেশকে, Kolkata হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে নতুন তালিকা ঘোষণা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দেখা গেছিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাদের বাদ দেওয়া হয়েছিল ঘুর পথে তাদেরকে আবার ওবিসি তালিকাভুক্ত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেষ্টা করছে। এবং যেহেতু এই ওবিসি এর মাধ্যমে মুসলিমদের ঢোকানো যাচ্ছে না, তাই দু হাজার বাইশে আটচল্লিশ দিনের মাথায়, দু হাজার তেইশে ছাব্বিশ দিনের ব্যবধানে, দু হাজার চব্বিশে উনচল্লিশ দিনের ব্যবধানে ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষার ফল প্রকাশ হলেও দু হাজার পঁচিশে নব্বই দিন চলে যাওয়ার পরেও ফল প্রকাশ হচ্ছে না। আরো দশ দিন চলে যাবে, একশো দিনের মধ্যেও ফল প্রকাশ হবে না। দু হাজার পঁচিশে দুটো শিফটে পরীক্ষা হয়েছিল সাতাশে এপ্রিল, আজকে চব্বিশে জুলাই, নব্বই দিন হয়ে গেছে। আগামী সপ্তাহে সোমবারে কপিল সিব্বালের সুপ্রিম কোর্টে শুনানি, মানে আগামী সপ্তাহে সোমবারের আগেও এই মামলার যতদিন না ফল, যতদিন না এই মামলার শুনানি হবে বা Kolkata হাইকোর্টের নির্দেশকে কপিল সিব্বাল নিজের ক্ষমতা বলে স্থগিতাদেশ দিতে পারবেন, যতদিন না ওবিসি এ কে সংরক্ষণের মাধ্যমে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং ঢোকানো যাবে, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ওবিসি এই জিনিসটা ফয়সালা করতে না পারা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করবে না।
সাতাশে এপ্রিল পরীক্ষা হয়েছে, আজকে চব্বিশে জুলাই, নব্বই দিন হয়ে গেছে, আরো দশ দিন চলে যাবে। একশো দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জয়েন্ট এন্ট্রান্সের ফল ঘোষণা করবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ভয়ঙ্কর তোষণ নীতি। বাংলার শিক্ষিত সমাজ এটা জানে না। একটা কাউকেও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখেছেন? দেখেননি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছেন দু হাজার এগারোতে সিপিএম এর জগদ্দল চৌত্রিশ বছরের সরকারটাকে আমরা পরিবর্তন করেছিলাম। তার পেছনে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, যেটা তৃণমূল মনে করে, তার পেছনে অনেকের ভূমিকা ছিল, তার পেছনে সাংবাদিকদের ভূমিকা ছিল যারা পরিবর্তন চেয়েছিল। দু হাজার এগারোতেও আমি পরিবর্তন চেয়েছিলাম। আমি তখন ইটিভি বাংলা নিউজে ছিলাম, যারা সরকারের বিরুদ্ধে খবর করত। তখন তৃণমূলীরা খুব লাফালাফি করতো আমাকে নিয়ে। সরকারে আসার পর যখন তৃণমূলের বিরুদ্ধে খবর হলো, তখন তারা আবার অন্য কোনো পার্টির দালাল বলে দাগিয়ে দিচ্ছে, সেটা আলাদা কথা। দু হাজার এগারোতে সংবাদ মাধ্যম রাস্তায় নেমেছিল পরিবর্তনের জন্য, এবং সবচেয়ে যেটা বড় কথা, বাংলার বুদ্ধিজীবী মহল রাস্তায় নেমেছিল সিপিএম এর সরকারকে হটাতে, দাদাগিরি হটাতে, চুরি চামারি হটাতে, অনুপ্রবেশকারীদের যেভাবে সিপিএম ভোটার তালিকায় ঢুকিয়ে দিচ্ছিল সেটা বন্ধ করতে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরেই বুঝে গেছেন বুদ্ধিজীবীদের আর রাস্তায় নামতে দিলে হবে না। তাই সমস্ত বুদ্ধিজীবীকে কোথাও ভাতার মাধ্যমে, কোথাও কোনো কমিটির মাথায় বসিয়ে দেওয়ার মাধ্যমে, কোথাও লোকসভা বিধানসভার টিকিট দেওয়ার মাধ্যমে বুদ্ধিজীবীদের কিনে নিয়েছেন। কোনো বুদ্ধিজীবী কোনো প্রতিবাদ করছে না। ফলে এখন কি দাঁড়িয়েছে? এখন দাঁড়িয়েছে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে জয়েন্টের রেজাল্ট বেরিয়ে গেছে, ভর্তির প্রক্রিয়া কমপ্লিট, এবং এখন যেটা এই রাজ্যের যারা বাবা মা তারা যেটা বলছে যে সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং ডাক্তারি স্তরের পরীক্ষার ফলাফল ঘোষণা হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি কলেজগুলোতে ভর্তি শুরু হয়ে গেছে, রাজ্যের একাধিক পড়ুয়া পড়ুয়া ভালো ফল করেছে, তারা সেখানে ভর্তি হয়ে গেছে। এই রাজ্যে অনিশ্চয়তা, তাই অন্যান্য রাজ্যের ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি কলেজে অনেকেই নাম এনরোলমেন্ট করে দিয়েছে। একশো দিন দেড়শো দিনের পরে এই রাজ্যেও যদি ফলাফল প্রকাশ হয়, এই রাজ্যের ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে আর সেই মেধাবী ছাত্ররা থাকবে না যারা ইতিমধ্যেই অন্য রাজ্যে ভর্তি হয়ে গেছে। যাদের টাকা আছে তারা অন্য রাজ্যে ভর্তি হয়ে গেছে, যাদের টাকা নেই তারা কি করছে? তাদের বাবা মারা চুপ করে আকাশে তাকিয়ে আছে কবে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং রেজাল্ট ঘোষণা করবে। এবার আছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, কি ভাবছেন এই ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিং এ সব কি হিন্দুই পাস করবে? কোন জেনারেল ক্যাটাগরির মুসলিম সম্প্রদায়ের শিক্ষিত সমাজের ছেলেমেয়েরা ডাক্তারি ইঞ্জিনিয়ার পাস করবে না? তাহলে এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জয়েন্টের রেজাল্ট বের করতে দিচ্ছেন না, এতে মুসলিম সমাজের যারা শিক্ষিত যুবক যুবতী আছেন তারাও সাফার করছেন। যারা নিজেদের প্রতিভার জোরে, নিজেদের বুদ্ধির জোরে ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিং এর চান্স পান, এই রাজ্যের বিভিন্ন উন্নত মানের কলেজে পড়াশোনা করেন, তারাও অপেক্ষা করে বসে আছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কবে জয়েন্টের রেজাল্ট বের করবে। মুসলিম সমাজের শিক্ষিত বাবা মার শিক্ষিত সন্তানরা, ছেলে মেয়েরা বুঝতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুসলিম তোষণ নীতির কারণে মুসলিম সমাজের শিক্ষিত মানুষরা ভুগছে। এই রাজ্যের মানুষ কবে বুঝবে? শিক্ষিত সমাজের কোনো প্রতিবাদ নেই। রাজ্যের এই যে যারা ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি পড়াবেন ছেলে মেয়েদের, তাদের তরফ থেকে বলা হচ্ছে, বিশেষজ্ঞরা বলছেন, বাবা মায়েরা বলছেন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জয়েন্টের ফলাফল প্রকাশ করছে না, ভালো পড়ুয়াদের ভর্তি আর এই রাজ্য পাবে না, ভালো পড়ুয়ারা অন্যান্য রাজ্যে ভর্তি হয়ে যাচ্ছে, ফাঁকা আসন এখানে থেকে যাবে, আর্থিক ক্ষতির সম্মুখীন হবে সমস্ত প্রতিষ্ঠান, শুধু সরকারি নয় বেসরকারি প্রতিষ্ঠান, এই রাজ্যে প্রতিষ্ঠান ছাত্রছাত্রী পাবে না। এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস বলছেন, ফল প্রকাশে যদি দেরি হয় আমরা বহু মেধাবী ছাত্রছাত্রীকে হারাবো। এই যে একটা কথা আছে না, ব্রেন ড্রেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলে মেয়েগুলো অন্যান্য রাজ্যে চলে যাবে, তাই সেখানে পড়াশোনা করবে। এই অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস, যাদবপুর বিশ্ববিদ্যালয় কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপক বলছেন, ফল প্রকাশে দেরি হলে আমরা বহু মেধাবী ছাত্রছাত্রীকে হারাবো। যাদবপুর সহ সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলোর উৎকর্ষ কমার আশঙ্কা রয়েছে। লক্ষ লক্ষ টাকা সরকারি খরচা হয় সরকারি প্রতিষ্ঠানগুলোতে, বিলম্ব হলে ক্ষতি আদতে সরকারেরই এবং বেসরকারি যেগুলো ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ডাক্তারি কলেজ এই রাজ্যে আছে তাদেরও ক্ষতি, সরকারের ক্ষতি তো কি এসে গেল? সরকারের টার্গেট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আবার ক্ষমতায় আসতে হবে, তার জন্য চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ওবিসি এর মাধ্যমে মুসলিমদের যদি ডাক্তার ইঞ্জিনিয়ারিং এ সংরক্ষণ দিতে না পারি তাহলে ভোট কমবে, ভোট কমাবার আশঙ্কা রাখা যাবে না। তাতে ইঞ্জিনিয়ারিং ডাক্তাররা সুযোগ পেল কি পেল না, রেজাল্ট বেরোলো কি বেরোলো না, এই রাজ্যে শিক্ষিত ছাত্রছাত্রীরা অন্য দেশে অন্য রাজ্যে চলে গেল কি গেল না, তাতে কিচ্ছু এসে যায় না। কেউ বোঝাবে এগুলো? কেউ বোঝাবে? বিরোধী দলের নেতারা, বিশেষ করে এই রাজ্যের যারা বিরোধী দল বিজেপির যারা নেতা কর্মী আছেন, তারা এই পশ্চিমবঙ্গের বাংলায় মানুষের দরজায় দরজায় টোকা দিয়ে কি এগুলো বোঝাবে? নাকি তারা অপেক্ষা করে বসে আছে কবে দিল্লি থেকে কোনো নেতা আসবে এই রাজ্যে সভা করবে, কবে দিল্লি থেকে কোনো নেতা এসে প্রচার শুরু করবে, তবে আমরা ভোটের লড়াইয়ে নামবো। এতটাই সোজা এই পশ্চিমবঙ্গে ভোটে জেতা, যেখানে মানুষ ভাতা এবং ভিক্ষায় অভ্যস্ত হয়ে গেছে। বাংলার আড়াই কোটি নারী ভোটার জানেই না এই রাজ্যে কি হতে চলেছে, কি হয়ে চলেছে। তারা বাংলাদেশের হিন্দুদের অত্যাচারের ভিডিও দেখেই না। একটা সমাজকে কিভাবে অশিক্ষিত করে দেওয়া হচ্ছে, একটা সমাজ ব্যবস্থা থেকে কিভাবে শিক্ষা বলে বিষয়টাকে উড়িয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের একের পর এক সরকারি স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষা নেই, কোথাও শিক্ষার্থী নেই, কোথাও ছাত্র নেই, কোথাও শিক্ষক নেই।
ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীদের চুরি চামারির কারণে। সবাই জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিচে থেকে পার্থ চট্টোপাধ্যায়কে টপকে এসএসসির সুপারিশ ছাড়াই প্রায় আড়াই হাজারের বেশি লোককে পঁচিশ লক্ষ টাকা করে নিয়ে দু হাজার ষোলোর প্যানেলে ঢুকিয়ে দিয়েছে কেউ একজন। এসএসসি স্বীকার করেছে আমাদের সুপারিশ ছাড়াও আড়াই হাজার জনের চাকরি হয়েছে। বাংলার মানুষ জানে না যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যের এক নম্বর মন্ত্রী, পার্থ চট্টোপাধ্যায় যখন দু নম্বর মন্ত্রী ছিলেন, তার মাঝখান থেকে অর্থ মন্ত্রকের একেবারে টাকা স্যাংশন করিয়ে এসএসসি না জানা সত্ত্বেও কারা এই আড়াই হাজার জালি শিক্ষককে চাকরি দিল, কে চাকরি দিল, বাংলার মানুষ জানে না। তবু শিক্ষিত সমাজ চুপ। আর যে রাজ্যে যে সমাজে শিক্ষিত মানুষ চুপ করে থাকবে, সেই সমাজের ধ্বংস কেউ আটকে আটকে আটকাতে পারবে না। জাতীয় শিক্ষানীতিকে মান্যতা দিয়ে এই ভারতবর্ষের সমস্ত রাজ্য কিন্তু তাদের পড়াশোনা শুরু করে দিয়েছে, ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিং সেমিস্টার সিস্টেম রয়েছে এবং এই সেমিস্টার সিস্টেমের প্রক্রিয়ায় পড়াশোনা শুরু হয়ে গেছে। রাজ্যের একাধিক পড়ুয়া ভালো ফল করেছে সর্বভারতীয় পরীক্ষাগুলোতে, তারা ইতিমধ্যে পড়া শুরু করে দিয়েছে। কিন্তু এই রাজ্যের পরীক্ষার্থী, ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষার্থীদের কি হবে? তারা এখনো আঙুল চষছে, বাংলার শিক্ষিত সমাজ আঙুল চষছে, কেউ ভাতা পাচ্ছে, কেউ অন্যান্য বিভিন্ন পদে বসে আছে, তাতে কি এসে গেল? কপিল সিব্বাল আজকে প্রধান বিচারপতি বি আর গভাইয়ের আদালতে মামলা দায়ের করার অনুমতি পেলেন। আগামী সপ্তাহে সোমবারে এই মামলার শুনানি হবে। ততদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করবে না। সিপিএম এর কোনো প্রতিবাদ দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একশো দিন ধরে কেন জয়েন্ট এন্ট্রান্সের ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বের করছে না? কংগ্রেসের কোনো প্রতিবাদ দেখেছেন যে কেন ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বের হবে না? সবাই চায় মমতা বন্দ্যোপাধ্যায় গদিতে থাকুক। আপনারা কতদিন সহ্য করবেন এই রাজ্যটাকে, আর কতদিন শেষ হতে দেবেন? এরপরেও যদি আপনাদের চৈতন্য না হয়, কোনো দেব দেবী, কোনো নেতা নেত্রী আপনাদের বাঁচাতে পারবে না। গদি লোভী রাজনৈতিক নেতাদের কথায় একেবারে ভুলবেন না, প্রতিবাদ করুন। আর আমি যেটা বারবার বলি, শিক্ষিত সমাজের, নাগরিক সমাজের এগিয়ে আসতে হবে। রাজনৈতিক নেতারা যে পরিবর্তনগুলো করবে না, আপনাকে এবং আমাকে গলা উঁচু করে, মাথা উঁচু করে রাস্তায় নেমে সেই পরিবর্তনগুলো করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার ভয়ঙ্কর তোষণ নীতির জন্য, তার ভয়ঙ্কর মুসলিম তোষণ নীতির জন্য একশো দিন ধরে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট আটকে দিয়েছে। এই রাজ্যের সমস্ত পরীক্ষার্থী যারা ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিং পড়বে, তাদের চোখে তাদের সর্ষে ফুল, শুধু একটা সরকারের মুসলিম তোষণ নীতির জন্য। ভারতবর্ষের সমস্ত রাজ্যে রেজাল্ট বের হয়ে গেছে, তাদের সেমিস্টারের পরীক্ষা এসে গেল, পড়াশোনা শুরু হয়ে গেছে, এই রাজ্য এখনো বুড়ো আঙুল দেখছে মমতা বন্দ্যোপাধ্যায়। কতদিন সহ্য করবেন? পরিবর্তন না হলে এই পশ্চিমবঙ্গকে এইভাবে শেষ হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। দু হাজার ছাব্বিশের election এও যারা মমতার তৃণমূলকে ভোট দেবে, এই সমস্ত পাপের ভাগিদার আপনাদের হতে হবে। কি শিক্ষিত সমাজ!
আপনাদের বাড়ির ছেলে মেয়েরা কি ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়বে না? নাকি আপনারা বসে আছেন কবে কপিল সিব্বল একটা স্টে অর্ডার আনবে, কবে ওবিসি এর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের সংরক্ষণের মাধ্যমে ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং ঢোকাতে পারবে, তবে রেজাল্ট বের হবে? কতদিন অপেক্ষা করবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার কোনো মিডিয়া, কোনো বিখ্যাত সাংবাদিক এইগুলো আপনাদের চোখে আঙুল দিয়ে না দেখালেও আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই রকমের ভয়ঙ্কর কাণ্ড, নির্লজ্জ কাণ্ড চোখে আঙুল দিয়ে আপনাদের সামনে দেখাবো। এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।